সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Cheaper, সস্তা। চিপার অর্থ হচ্ছে সস্তা। এটি কি দামে সস্তা হবে? Can it be cheaper? এটি কি দামে সস্তা হবে? Can it be cheaper? We, আমরা। উই অর্থ হচ্ছে আমরা। আমরা কি একটি মেনু পেতে পারি? Can we have a menu please? আমরা কি একটি মেনু পেতে পারি? Can we have a menu please? Hold, ধারণ করা অথবা ধরা। হোল্ড অর্থ হচ্ছে ধারণ করা অথবা ধরা। অনুগ্রহ করে আমার জন্য এটা ধরে রাখবে? Please can you hold this for me? অনুগ্রহ করে আমার জন্য এটা ধরে রাখবে? Please can you hold this for me? Cost, মূল্য অথবা দাম। কস্ট অর্থ হচ্ছে মূল্য অথবা দাম। তুমি জানো এটার দাম কত? Do you know how much it cost? তুমি জানো এটার দাম কত? Do you know how much it cost? Taste, স্বাদ। টেস্ট অর্থ হচ্ছে স্বাদ। এটার স্বাদ কেমন, অথবা তুমি বলতে পারো এটা খেতে কেমন। How does it taste? এটার স্বাদ কেমন অথবা এটা খেতে কেমন। How does it taste? Window, জানালা। উইন্ডো অর্থ হচ্ছে জানালা। আমি জানালার কাছে একটা টেবিল চাই। I would like a table near the window. আমি জানালার কাছে একটা টেবিল চাই। I would like a table near the window. Finish, শেষ। ফিনিশ অর্থ হচ্ছে শেষ। আমার খাওয়া শেষ হয়নি। I have not finished eating. আমার খাওয়া শেষ হয়নি। I have not finished eating. Delicious, সুস্বাদু অথবা মজাদার। ডিলিসিয়াস অর্থ হচ্ছে সুস্বাদু অথবা মজাদার। খাবার খুবই মজাদার ছিল। The food was delicious. খাবার খুবই মজাদার ছিল। The food was delicious. Refrigerator, fridge. Refrigerator অর্থ হচ্ছে ফ্রিজ। ফ্রিজের মধ্যে কিছু আপেল আছে। There are some apples in the refrigerator. ফ্রিজের মধ্যে কিছু আপেল আছে। There are some apples in the refrigerator. Near, কাছে। নেয়ার অর্থ হচ্ছে কাছে। এখানে কাছে একটি রেস্তোরাঁ আছে। There is a restaurant near here. এখানে কাছেই একটি রেস্তোরাঁ আছে। There is a restaurant near here.
চিলড্রেন, ছেলে মেয়ে। চিলড্রেন অর্থ হচ্ছে ছেলে মেয়ে। তোমার কোনো ছেলে মেয়ে আছে? Do you have any children? তোমার কোনো ছেলে মেয়ে আছে? Do you have any children? Which one, কোনটা। Which one অর্থ হচ্ছে কোনটা। কোনটা তুমি পছন্দ করো? Which one do you like? কোনটা তুমি পছন্দ করো? Which one do you like? Disgrace, অপমান করা। ডিসগ্রেস অর্থ হচ্ছে অপমান করা। সে অপমান করতে পারে না। She can not disgrace. সে অপমান করতে পারে না। She can not disgrace. Borrow, ধার করা। বরো অর্থ হচ্ছে ধার করা। আমি কি তোমার কলমটি ধার নিতে পারি? Can I borrow your pen? আমি কি তোমার কলমটি ধার নিতে পারি? Can I borrow your pen? Hear, শোনা। হিয়ার অর্থ হচ্ছে শোনা। তুমি কি আমায় শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমায় শুনতে পাচ্ছ? Can you hear me? Bed, বিছানা। বেড অর্থ হচ্ছে বিছানা। আমি বিছানায় শুয়ে আছি। I am lying in bed. আমি বিছানায় শুয়ে আছি। I am lying in bed. Get, পাওয়া। গেট অর্থ হচ্ছে পাওয়া। তোমার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number? তোমার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number? Find, খোঁজা। ফাইন্ড অর্থ হচ্ছে খোঁজা। তুমি কি এটা খুঁজে দিতে পারবে? Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারবে? Can you find it? Homemade, বাড়িতে তৈরি। হোমমেড অর্থ হচ্ছে বাড়িতে তৈরি। আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. Exercise, ব্যায়াম করা। এক্সারসাইজ অর্থ হচ্ছে ব্যায়াম করা। আমি প্রতিদিন সকালে ব্যায়াম করি। I exercise every morning. আমি প্রতিদিন সকালে ব্যায়াম করি। I exercise every morning.
Thanks for watching this video.